Welcome to Laptop Source. 26,800 টাকায় আজকে ল্যাপটপ থাকবে কোর i5-এর 8 জেনারেশন, 8 GB, 256 GB। যারা বড় মনিটর পছন্দ করেন, আপনাদের জন্য স্টকে কোর i5-এর 8 জেনারেশনের ল্যাপটপ আসছে মাত্র 30,000 টাকা। যারা প্রিমিয়াম ক্যাটাগরি পছন্দ করেন, টাচ স্ক্রিন দিয়ে এইচপি এলিট ড্রাগন ফ্লাইয়ের কোর i5, core i7 দুইটা ভেরিয়েন্টই আসছে। আপনি জাস্ট ভিডিওটা কন্টিনিউ করুন। আজকের ভিডিওতে আমরা রাইজেন প্রসেসরের কিছু ল্যাপটপ দেখিয়ে দিব, পাশাপাশি ইন্টেল প্রসেসরের বেশ কিছু মডেল দেখিয়ে দিব। আমরা শুরু করছি 26,800 টাকার মডেলটি দিয়ে। এটা হচ্ছে এইচপি এলিটবুকের 830 G5, core i5-এর 8 generation, memory 8 GB, storage 256 GB। চাইলে আপনি মেমোরি স্টোরেজ আপগ্রেড করতে পারবেন। 3 ঘন্টা প্লাস হচ্ছে all time battery backup, full metal body। 3 ঘন্টা প্লাসই ব্যাটারি ব্যাকআপ পাবেন অ্যান্ড সব ধরনের কাজই আপনি করতে পারবেন। যেহেতু প্রসেসরটা হচ্ছে কোর i5-এর 8 জেনারেশন, সো আপনি এটাতে স্মুথলি মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন। এটার প্রাইস করেছি আমরা মাত্র 26,800 টাকা। যারা একটু বড় মনিটর পছন্দ করেন, আপনাদের জন্য স্টকে আসছে G6। এটা হচ্ছে প্রোবুকের 450 G6, core i5-এর 8 generation processor, memory 8 GB, storage 256 GB। চাইলে মেমোরি স্টোরেজ আপগ্রেড করা যাবে, পাশাপাশি হার্ড ড্রাইভের স্লট অ্যাভেলেবেল আছে। 15 ইঞ্চ ডিসপ্লে, 180 পর্যন্ত রোটেট করে ইউজ করা যাবে। এটাও কিন্তু একদমই fresh condition product, original charger থাকবে 45 ওয়াটের। এটার প্রাইস করেছি আমরা মাত্র 30,000 টাকা। পর্যাপ্ত স্টক এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। আপনি সবগুলো মডেলেরই মোটামুটি কোয়ান্টিটি থেকে বেছে আপনার যেটা ভালো লাগে সেটাই পারচেস করতে পারবেন। 13 ইঞ্চি ডিসপ্লে দিয়ে আসছে HP Pavilion Aero 13, rose gold, silver, Ryzen 5, Ryzen 7 দুইটাই স্টক অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আপনার রাইজেন 5-এর 7000 series, 16 GB memory, 512 GB SSD, fingerprint, backlit, just open box, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। প্রাইস হচ্ছে মাত্র 60,000 টাকা প্যাভিলিয়ন অ্যারো 13। অ্যান্ড যারা রাইজেন 7 পারচেস করবেন, সেটার প্রাইসটা হচ্ছে মাত্র 68,000 টাকা। স্টকে চলে আসছে এইচপি ড্রাগন ফ্লাই। যারা প্রিমিয়াম সেগমেন্টের ভিতরে একটু টাচ স্ক্রিন কম্প্যাক্ট ডিজাইনে ল্যাপটপ চাচ্ছেন, আপনাদের জন্য স্টকে আসছে dragon fly G4, core i5 13 generation, memory 16 GB, storage 512 GB, touch screen, 13.3 inch narrow বেজেলের glass display. এটার প্রাইস করেছি আমরা 95,000 টাকা। কোর i7 যারা পছন্দ করেন, কোর i7-এর 12 জেনারেশনের glossy display, 13.3 inch, backlit, fingerprint, face lock, 180 পর্যন্ত রোটেট করে ইউজ করা যাবে। দারুণ একটা কালার। এটার প্রাইস করেছি আমরা মাত্র 1 লাখ টাকা। এটা হচ্ছে কোর i7 12 generation, 16 GB, 512 GB। এটা হচ্ছে ড্রাগন ফ্লাই G3, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন পাবেন আপনি। এটার প্রাইস বরাবর 1 লক্ষ টাকা। যারা মোটামুটি 40,000 থেকে 45,000 টাকা বাজেট করেছেন, ল্যাপটপ পারচেস করবেন, আপনাদের জন্য স্টকে আসছে এলিট বুকের 840 G7, এটা কোর I ফাইভের প্রাইস করেছি আমরা মাত্র 41,000 টাকা। কোর I সেভেনের প্রাইস করেছি 16 জিবি মেমোরি, 512 জিবি এসএসডি দিয়ে মাত্র 48,000 টাকা, একদম fresh condition. Core i5, Core i7 দুইটা প্রোডাক্টেরই পর্যাপ্ত স্টক এই মুহূর্তে ল্যাপটপ সোর্সে অ্যাভেলেবেল আছে। HP Pavilion 15, 15.6 inch display, just open box, Ryzen ফাইভের 7000 সিরিজ এই মুহূর্তে আমাদের স্টক অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে রাইজেন 5 5000 সিরিজ, প্রাইসটা হচ্ছে মাত্র 55,000 টাকা। 8 GB memory, 512 GB SSD, full metal body, 3 থেকে 4 ঘন্টার মিনিমাম ব্যাটারি ব্যাকআপ সহ এটার প্রাইস করেছি আমরা মাত্র 55,000 টাকা, জাস্ট ওপেন বক্স। যারা রাইজেন ফাইভের 7000 সিরিজ পারচেস করবেন, সেটার প্রাইস হচ্ছে মাত্র 58,000 টাকা। সো এই টাইপের প্রোডাক্টের পাশাপাশি আমাদের কাছে ব্র্যান্ড নিউ সেগমেন্টের অনেক ল্যাপটপ আছে। ওপেন বক্স ক্যাটাগরিতে টাচ স্ক্রিন 360 অনেক মডেল আছে। সরাসরি শোরুম ভিজিট করুন, ঢাকা মিরপুর 10, মেট্রো রেল পিলার নাম্বার 255, সনি ভবনের চারতলা। ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।